All power is yours. Truth power comes of austerities. Never weaken, all power is yours. Truth power comes of austerities.
এই তো, বাহ, খুব সুন্দর হয়েছে, বসো। এই তো চেষ্টা করলেই পারবো আমরা, অবশ্যই পারবো, বসে পড়ো, খুব ভালো হয়েছে। তাহলে আমাদের স্বামীজির কথাটা আগে একটু শুনে নিই আমরা কি বিষয়। স্বামীজি বলছেন নেভার উইকেন, নিজেকে দুর্বল করে ফেলো না। অল পাওয়ার is yours, সমস্ত শক্তি তোমার। ট্রু পাওয়ার, প্রকৃত শক্তি, কামস অফ, আসে অস্টেরিটিস, তপস্যা থেকে। তপস্যা মানে কোনো কিছুর জন্য ত্যাগ করা, বিশেষ কিছু জিনিস, কিছু সাধনা। সেটা তিন রকম হতে পারে, কায়িক, বাচিক, মানসিক। কায়িক মানে দেহগত, বাচিক মানে হচ্ছে কথা বলা সংক্রান্ত, বাক সংক্রান্ত, মানসিক হচ্ছে মনের। কায়িক আমরা মনে করো কায়িক একটু বিলাসিতা কিছু করলাম না, কষ্ট করেই রইলাম, তাহলে সেটার নাম কায়িক। বাচিক কথা বলার সময় সংযত হয়ে বললাম, যাকে যেমন সম্মান দেবার তেমনি সম্মান দিয়ে কথা বললাম, যেমন তেমন যাকে রুক্ষ কথাও বললাম না, বাচিক তাকে বলে। মানসিক মনের দিক থেকে সৎ ভাবনা, সকলের জন্য ভাবনা সৎ, বা আমি যা কিছু করব সেটা শুভ চিন্তা নিয়ে করব, আমি লেখাপড়া করব ভালো হব, অন্যের জন্য ভাববো, অন্য ভালো হোক এই জিনিসটা চাইবো, এগুলো হচ্ছে মানসিক। এটা করলে আমার শক্তি আসে। করে দেখতে পারো সবাই যারা করেছেন আগে আগে, আর স্বামীজিও বলছেন নিজের জীবনে তিনি নিজে করেওছেন, তার থেকেই প্রকৃত শক্তি পাওয়া যায়। একটা বন্দুক আনলে শক্তি পাওয়া যায়, কিন্তু তার থেকে বেশি শক্তি পাওয়া যায় যদি মানুষ তার জীবন গঠন করতে পারে, তার থেকে অনেক বেশি শক্তি পাওয়া যায়, আর সেটা আনন্দ বয়ে আনে। এই হচ্ছে আমাদের শক্তি কোথা থেকে পাওয়া যায়, কিভাবে সেই শক্তিকে আমরা ব্যবহার করতে পারি, তারপরের কথা। তাহলে শক্তি লাভের এই একটা উপায় স্বামীজি বলছেন। আমরা পড়ছিলাম ট্রপোস্ফিয়ার, আমরা ট্রপোস্ফিয়ারের মধ্যে কয়েকটা ঘটনা দেখতে শুরু করেছিলাম। আমি আরো একবার ট্রপোস্ফিয়ারের বিষয়টা একটুখানি সামান্য ফিরে যাচ্ছি। ট্রপোস্ফিয়ারের মধ্যে ছিলাম বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, তার মধ্যে প্রথম স্তর ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের মধ্যে দেখছিলাম আমরা একটু আগেই তাপমাত্রা, উষ্ণতার বিষয়টা একটু করে নিচ্ছি। উষ্ণতার বিষয়টার মধ্যে মুখ্য আমাদের উষ্ণতাটা কিরকম বাড়ে কমে তা আমরা নিয়েছিলাম। চারটে স্তরের মধ্যে এরকম বাড়া কমা, তার মধ্যে প্রথম ট্রপোস্ফিয়ারের এই হচ্ছে ট্রপোস্ফিয়ার যেখানে আমাদের উষ্ণতা কমেছে।
তাহলে ট্রপোস্ফিয়ারে উষ্ণতা কমেছে, ট্রপোস্ফিয়ারে বরফ পড়ছে, আরো সব কত কিছু ঝঞ্ঝা মেঘ করছে, বৃষ্টিপাত হচ্ছে, বরফ পড়ছে, এগুলো সব এই ট্রপোস্ফিয়ারে হচ্ছে। অ্যাসিড বৃষ্টি, এগুলো সব ট্রপোস্ফিয়ারের মধ্যে ঝঞ্ঝাবহুল দিক এক একটা দেখতে পাচ্ছি। পড়েছে অ্যাসিড বৃষ্টির উদ্ভিদের ওপরে প্রভাব, উদ্ভিদের ওপরে ভীষণ অ্যাসিড বৃষ্টির একটা ক্ষতিকারক প্রভাব, পাতা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাতা বাদামি হয়ে যাচ্ছে, পাতা বাদামি বর্ণের হয়েছে। পাতা বাদামি বর্ণের হয়ে গেলে কি হবে? সালোক সংশ্লেষ কম হবে, কারণ সবুজ থাকলেই সালোক সংশ্লেষ ভালো করতে পারে। তাহলে এই হচ্ছে সালোক সংশ্লেষ করতে পারছেন না, ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমনকি সমগ্র পাতাও ঝরে যেতে পারে। তাহলে এই সবগুলো আমরা ট্রপোস্ফিয়ারের মধ্যে ঘটনা বললামও, সেই জন্য Bangla য় ক্ষুব্ধমণ্ডল। এই সব ঘটনা দেখতে পাচ্ছি আমরা ট্রপোস্ফিয়ারের মধ্যে। তাহলে ট্রপোস্ফিয়ারের মধ্যেই রয়েছি। ট্রপোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে দশ পনেরো কিলোমিটারের মধ্যেই সীমাবদ্ধ মূলত। উদ্ভিদের উপরে এইসব প্রভাব, প্রাণী জগতের উপরেও প্রভাব। অ্যাসিড বৃষ্টি মোট আগে আমরা করেছিলাম, মনে করে দেখো, সেখানে সেসব অ্যাসিড বৃষ্টি সংক্রান্ত আরো কিছু জিনিস আমরা করেছিলাম। তাহলে ঝড় বৃষ্টি, বিদ্যুৎ চমকানো, এইসব যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, প্রাকৃতিক দুর্যোগ, সেগুলো সব ট্রপোস্ফিয়ারের মধ্যে দেখতে পাচ্ছি। ট্রপোস্ফিয়ারের মধ্যে দেখতে পেয়েছি, এটা একটা অত্যন্ত পরিচিত একটা ছবি, পাথরের মূর্তিগুলো ক্ষয় হয়ে যাচ্ছে। দশকগ্রাম বলতে পারবে এই ক্ষয়কে কি বলা হয়? দশকগ্রাম বলতে পারবে এই ধরনের ক্ষয়কে কি বলে? দশকগ্রাম এই ধরনের ক্ষয়কে কি বলে বলতে পারবে? দশকগ্রাম। পরে বেগমপুর বলতে, হ্যাঁ দশকগ্রাম তাড়াতাড়ি, পরে বেগমপুর কি বলে এই ক্ষয়কে? তাড়াতাড়ি দশকগ্রাম, দেরি করব না, না ছেড়ে দিলাম দশকগ্রাম। বেগমপুর, বেগমপুর একজন, এটার নামটা অত্যন্ত পরিচিত, কি নাম এইটার? এই ধরনের ক্ষয়কে কি বলে দর্শক? বেগমপুর মাইক্রোফোন, বেগমপুরের মাইক্রোফোনটা না দেখতে পাইনি। আচ্ছা মশাট, মশাট
Stone cancer.
Stone cancer, right, বসে পড়ো। তাহলে এটা স্টোন ক্যান্সার আমরা আগে সব পড়ে চলেছি। উনিশশো আট সালের তৈরি মূর্তি উনিশশো আটষট্টি সালে এইরকম রূপ নিয়েছে, অ্যাসিড বৃষ্টির কুফল, স্টোন ক্যান্সার। এইরকম স্টোন ক্যান্সার আমরা আরো দেখেছি। আরো একটা বিশিষ্ট মানুষের, বিশিষ্ট শিল্পীর তৈরি জিনিস, আরো একবার স্মরণ করে নাও, বিশিষ্ট শিল্পী, এইটা একটা শিল্পীকে দেখতে এসেছি, এখন শিল্পীকে দেখতে পাচ্ছি মশাটে, অন্য কেউ চিনতে পারবে শিল্পীকে, এই শিল্পীকে চেনা যাবে যার তৈরি এই স্থাপত্যটা। মশাট
Leonardo da Vinci.
না, অন্য একটা নাম বলতে হবে।
আমরা এইটা মনে হয় আগে একবার করেছিলাম যখন এইসব কুফল পড়েছি। আচ্ছা বসে পড়ো। নবাবগঞ্জকেও বলতে পারে বিজ্ঞানী এই শিল্পীর নাম, নবাবগঞ্জ শিল্পীর নাম বলতে পারলে না, আচ্ছা ছেড়ে দিলাম, সময় নিচ্ছি না। তাহলে তাড়াতাড়ি এই শিল্পীর নাম কিছু না অসুবিধে, জানতে পারলে ভালো। মাইকেল অ্যাঞ্জেলো বিখ্যাত একজন, তিনিও শিল্পী। লিওনার্দো দা ভিঞ্চি অবশ্যই একজন বিখ্যাত শিল্পী। তাহলে রোমে তার তৈরি মূর্তি এরকম ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, তাহলে এইরকম সব দেখা দিয়েছে। আমরা ট্রপোস্ফিয়ার প্রথম স্তর এই পর্যন্ত করে ফেলেছি, ট্রপোস্ফিয়ার, তারপরে আসছি স্ট্র্যাটোস্ফিয়ার, শান্তমণ্ডল, নামটাও সেইভাবে। কি দেখা যাচ্ছে ক্ষুব্ধমণ্ডলের থেকে ওপরে আরো চল্লিশ কিলোমিটার যদি যাই ক্ষুব্ধমণ্ডল পেরিয়ে, তাকেই বলছি শান্তমণ্ডল বা স্ট্র্যাটোস্ফিয়ার। চল্লিশ কিলোমিটার ওপরে আরো যদি চলি তারপরে তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডলে পৌঁছবো। আচ্ছা অল্প অল্প লিখতে লিখতে যাবে, কারণ মনে টনে থাকবে, পড়াটা তৈরি হয়ে যাক। মাধ্যমিকে যেন আমরা সবাই ভালো করি, শুধু মাধ্যমিকের আগেই যা যা পরীক্ষা পড়বে সবগুলো তো ভালো করবো, এমন করে চলো। ক্লাসেই অনেকটা পড়া তৈরি করে নেবো, এইরকম মনোভাব নিয়ে করো, দেখো হয়ে যাবে। স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল এই জিনিস। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল কি জিনিস? আর নিজেদের মধ্যে কথা বলা একদম বন্ধ রাখবে, মন তাহলে লেখার দিকে, পড়াটা তৈরির দিকে থাকবে। অন্য কথাবার্তা বললে তোমারই ক্ষতি, অন্যেরও ক্ষতি, সেটা এখন করব না, আমরা সেটা অভ্যেস করব। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার দেখতে পেলাম। স্ট্র্যাটোস্ফিয়ারের একটা বিশেষ, আমরা উষ্ণতাকে সবসময় সঙ্গে নিয়েছি, উষ্ণতার বিষয়টা নিচের দিক থেকে উচ্চতার সঙ্গে উষ্ণতার বিশেষ তারতম্য হবে না, কিন্তু কি রকম হবে সেটাও একবার ছবিতে দেখে নিতে হবে। শূন্য স্থান পূরণ বা একটা শর্ট কোয়েশ্চেন এসে যাচ্ছে এই অঞ্চলগুলো থেকে, এই স্ট্র্যাটোস্ফিয়ারে কিরকম উষ্ণতা বাড়ছে কমছে জানতে চাইছে, একটা শূন্যস্থান দিয়ে দিলে তোমাকেই তখন প্রয়োগ করতে হবে সেখানটা কি বাড়ছে না কমছে। তাহলে ছবিতে আসবো এবং তার থেকে বিষয়টা করব। গ্রাফটা আমরা একটা নিয়েছি, সেই গ্রাফটাকে একটা জিনিস যদি মনে করে রাখো তাহলে সেইটার সঙ্গে সঙ্গে রাখলে তোমার প্রশ্নের উত্তর সেখান থেকেই নিতে পারবে। তাহলে একটা গ্রাফে একবার চলে যাই, গ্রাফটা আরেকবার ছবি তাকিয়ে দেখি। গ্রাফে আমরা দেখতে পেয়েছি খুব উষ্ণতা যে তারতম্য হয়েছে তা নয়, তাহলে এই পর্যন্ত তাহলে আবার বেড়েছে, শান্তমণ্ডলে দেখা যাচ্ছে উষ্ণতাটা বেড়ে গেছে। তাহলে বেড়ে যাওয়াটা কিরকম, উষ্ণতা ধীরে ধীরে বেড়েছে, খুব একটা বিরাট বেড়ে যায়নি। দেখতে পাচ্ছ ওই মাইনাস সিক্সটির পর থেকে দশের মধ্যে থেকে গেছে, ধীরে বেড়েছে। তাহলে এই বাড়াটা পঞ্চাশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত যদি পৌঁছই, সাত থেকে দশ ডিগ্রি সেলসিয়াস বেড়ে, মানে শেষ সীমাটা প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থেমে গেছে।
পঞ্চাশ কিলোমিটার যখন উপরে পৌঁছে যাব তখন দেখতে পাবো ওটা প্রায় সাত থেকে দশ ডিগ্রি সেলসিয়াস হয়েছে। ধীরে বেড়েছে, বেড়েছে, তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারে উষ্ণতা বাড়ে, ট্রপোস্ফিয়ারে কমে, স্ট্র্যাটোস্ফিয়ারে বাড়ে, মেসোস্ফিয়ারে আবার তাকিয়ে দেখে রাখো সেখানে আবার কমে, থার্মোস্ফিয়ারে আবার বাড়ে। ঠিক একের পরে একটা অন্য, একে যেন একের পরে আরেকটা অন্য জিনিস এসে দেখা দিচ্ছে, কমা বাড়াটা ক্রমান্বয়ে হচ্ছে। এইটুকু মনে রাখলেই হয়ে যাবে, একখানা কথা সামান্য। তাহলে এই হচ্ছে সর্বোচ্চ জায়গায় কত উষ্ণতা, তোমাকে যদি জানতে বলে দশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, নিশ্চয়ই তোমার নির্বাচনটা সঠিক হবে। তাহলে দশ ডিগ্রি সেলসিয়াস, সাত থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমরা সর্বোচ্চ উষ্ণতাটা লাভ করছে। সর্বোচ্চ উষ্ণতাটা ওখানে সাত থেকে দশ ডিগ্রিতে পৌঁছচ্ছে, উষ্ণতা বেড়েছে। শান্তমণ্ডলের শেষ অংশটাকে স্ট্র্যাটোপজ, পজ মানে থামা, দেখে থাকবে যেখানে গান টান যখন বাজানো হয়, কোনো ভিডিও যখন প্লেয়ার, তখন পজ বলে থাকে, মানে থামা। শান্তমণ্ডল থেমে যাচ্ছে স্ট্র্যাটোপজ, ট্রোপোপজ ট্রপোস্ফিয়ার থেমে যাচ্ছে। তাহলে এইরকম থেমে যাওয়াটা এক একটা মন জায়গা স্ট্র্যাটোপজ, সেখানে স্ট্র্যাটোস্ফিয়ার থেমে পরের মণ্ডল সূত্রপাত ঘটছে। দেখতেই পাচ্ছ উষ্ণতার তারতম্য হয়ে যাচ্ছে, আরো কিছু কিছু জিনিসের তারতম্য হয়ে যাচ্ছে। তাহলে স্ট্র্যাটোপজ পেরিয়ে যাই, স্ট্র্যাটোপজ এসেছি, স্ট্র্যাটোপজ এর এসেছি, কিন্তু ট্রপোস্ফিয়ারের মধ্যে একটা বিশেষ জিনিস আমাদের জানবার, তার নাম ওজোন ওজোন স্তর বা Ozonosphere বা ওজোন মণ্ডল। ওজোন মণ্ডল একটা বিশেষ জানবার বিষয়, এবং আমরা একটু দেখবার চেষ্টা করব অ্যানিমেশনেও ব্যাপারটা। শান্তমণ্ডলের কুড়ি কিলোমিটারের উপরে, তার থেকে আরো কিছু তিরিশ কিলোমিটার পর্যন্ত মাঝামাঝি অঞ্চলটা একটা ওজনের গ্যাসের স্তর রয়েছে। এই স্তরটা ভীষণ উপকারী স্তর বটে। তাহলে ওজোন স্তর বা ওজোন মণ্ডল এখানটা রয়েছে, ওজোন স্তর বা ওজোন মণ্ডল রয়েছে, কি কাজ করছে, কি হতে পারে, কেমন ব্যাপারটা একটু দেখে আসার চেষ্টা করি আমরা। সেইটা একটু দেখতে পেলে আগে দেখে আসার চেষ্টা করি অ্যানিমেশনে, তারপরে বিষয়টাতে আসতে পারবো। তাহলে ট্রপোস্ফিয়ারের পরে এসে পৌঁছেছি স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে একটা স্তর নাম Ozonosphere. স্তরগুলোর নাম মনে রাখবে, আমরা চারটে যে মুখ্য স্তর করেছি তাতে স্ট্র্যাটোস্ফিয়ার মুখ্য স্তর, সেই মুখ্য স্তরের মধ্যে একটা একটা স্তর করছি যার নাম Ozonosphere. এটা কিন্তু মুখ্য স্তর নয়, এইটা একটা তার মাঝখানে একটা স্তরের কথা করছি। দেখো সেই স্তরটার মধ্যে একটু দেখবার চেষ্টা করছি বিষয়টা। দেখতে এসেছি Ozonosphere স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝে একটা জায়গা।
Extending between eleven
Extending between eleven and thirty miles from the surface of the Earth. The lower part of the stratosphere contains ozone. The ozone layer absorbs much of the incoming ultraviolet radiation from the sun. This protects land organisms from radiation's damaging mutagenic effects.
মশাটে দেখা গেলে একটু হাত তুলবে। বেশ, তাহলে আজকে তাহলে সবাই তোমরা দেখতে পাচ্ছ আশা করছি। তাহলে অক্সিজেন রয়েছে এই ওজোন স্তরের এইখানে, অক্সিজেন তার উপরে এসে আছড়ে পড়ছে অতি বেগুনি রশ্মি, সৌরশক্তির মধ্যে, সৌর আলোকের মধ্যেই রয়েছে।
Ozone is formed by the interaction of ultraviolet light and oxygen, a molecule consisting of two oxygen atoms. Ozone is a molecule consisting of three oxygen atoms. The ozone layer has begun to break down as a result of the presence in the
তাহলে ওজোন স্তর সৃষ্টি হলে একটা সুবিধে কি হচ্ছে না, অতি বেগুনি রশ্মিটা ওখানেই বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের ক্রিয়াকাণ্ডের জন্য একটা বা সেই বাধাতে আবার ছিদ্র সৃষ্টি হয়ে যাচ্ছে অক্সিজেন ওজনের স্তরে। কেন? ক্লোরোফ্লুরোকার্বন সিএফসি, যেটা এয়ার কন্ডিশনিং মেশিন, শীত তাপ নিয়ন্ত্রক যে সমস্ত যন্ত্র, তার থেকে এটা বেরোয়। অতি বেগুনি রশ্মি এর ওপরে পড়লে ক্লোরোফি ক্লোরিন আহ পরমাণু বিচ্ছিন্ন হয়ে পড়ছে। তারপরে কি হচ্ছে দেখো,
of chlorofluorocarbons.
stratosphere of chlorofluorocarbons, referred to as C F Cs. C F Cs were manufactured for their use in refrigeration and styrofoam production. When a molecule of C F C is exposed to ultraviolet light, a chlorine atom breaks away. This chlorine strips away
তাহলে ক্লোরোফ্লুরোকার্বন, তার থেকে ক্লোরিন বেরিয়ে যাচ্ছে অতি বেগুনি রশ্মি পড়লে। অতি বেগুনি রশ্মি এটা পড়লে এইরকমটা ঘটনাটা ঘটছে, অতি বেগুনি রশ্মি ওজনকে ভেঙে ফেলছে, আর ওই ক্লোরিন পরমাণু আরো অতি বেগুনি ওই ক্লোরিন ওজন পরমাণু ওজনকে ভেঙে ফেলছে, সেই জন্য ওজোন স্তর বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই সিএফসির জন্য। তাহলে শান্ত এই মণ্ডলের মধ্যে একটা থাকা স্তর, ওজোন স্তর, সেটা আমাদের বিশেষভাবে সাহায্য করছে। এইরকম সেই জিনিসটা দেখলাম, অতি বেগুনি রশ্মি অক্সিজেন ওজোন গ্যাসকে তাহলে এটা করে করে ফেলছে। এটা লেখার দরকার নেই, এটা আমরা করলাম, এটা আশা করি বুঝেছো, এটা লেখার দরকার নেই, এটা একটু বুঝে নাও। তাহলে এই বিষয়টা অতি বেগুনি রশ্মি। তাহলে উষ্ণতা বাড়ছে কিরকম মেসোস্ফিয়ারে, এবারে পড়েছি, তাহলে ওজোন স্ট্র্যাটোস্ফিয়ার পেরিয়ে মেসোস্ফিয়ার এসে পড়ছি। মেসোস্ফিয়ার বা শান্ত মণ্ডল থেকে আবার আরো উঁচুতে তিরিশ কিলোমিটার যাওয়া যাক, তাহলে সেটা পৌঁছবো মেসোস্ফিয়ারে।
মেসোস্ফিয়ারে পৌঁছচ্ছি তিরিশ কিলোমিটার, তার থেকে আরো উঁচুতে যাই, তাহলে তিরিশ কিলোমিটার যদি ভূপৃষ্ঠ থেকে হয় তাহলে একরকম গণনা করবে, যদি একটা একটা স্তরের থেকে তার উপরে স্তরে যাচ্ছ তাহলে আরেক রকম ভাবে গণনাটা বলবে। কিভাবে বলছো সেটা বলতে হবে, ভূপৃষ্ঠ থেকে বলছো না তার আগের স্তর থেকে উঁচুতে বলছো, সেটা সেই অনুযায়ী দূরত্বটা গণনা করতে হবে। এখন মেসোস্ফিয়ার তার থেকে শান্তমণ্ডলের ওপর থেকে আমরা বলছি তিরিশ কিলোমিটার আরো যেতে হবে। এখানে কিন্তু ঠান্ডা এসে যাচ্ছে আবার, তাহলে কমেছিল প্রথমে, বেড়েছিল তারপরে, আবারও কমেছে মাইনাস এইটটি ডিগ্রি সেলসিয়াস। ছোট প্রশ্ন আসছে, বায়ুমণ্ডলে কোন স্তরে সব থেকে কম উষ্ণতা পাওয়া যায়? বায়ুমণ্ডলে কোন স্তরে সব থেকে কম উষ্ণতা পাওয়া যায় এবং কত? তাহলে উত্তরটা পাওয়া যাচ্ছে কিনা দেখো, উষ্ণতা কমতে কমতে এখানে এসে পৌঁছেছে মাইনাস এইটটি ডিগ্রি সেলসিয়াস হয়েছে। ট্রপোস্ফিয়ারে ছিল মাইনাস সিক্সটি, মেসোস্ফিয়ারে এসে হয়ে গেল মাইনাস এইটটি ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের প্রশ্নটার উত্তর হচ্ছে কিনা খোঁজ করো। এই অঞ্চলে বায়ুমণ্ডলের শীতলতম অঞ্চল, বায়ুমণ্ডলের শীতলতম অঞ্চল এখানে। এভারেস্টের চূড়ায় যত না ঠান্ডা, এইখানে আসলে তার থেকে আরো বেশি ঠান্ডা পেয়ে যাবে। তাহলে এইরকম জায়গা রয়েছে যেখানে শীতলতম অঞ্চল, বায়ুমণ্ডলের এই তৃতীয় স্তর নাম মেসোস্ফিয়ার। তাহলে এইরকম একটা স্তর দেখলাম যেখানে ঠান্ডা বেশি, তাহলে কিরকম উষ্ণতা কমছে, কোথায় কমছে, এইটার সঙ্গে করেছি। আরেকবার গ্রাফটা দেখে নাও, গ্রাফটা আরেকবার মনে করে নিলাম। গ্রাফটাতে তাহলে এই হচ্ছে গ্রাফ, দেখো আশি kilometre minus minus eighty degree Celsius এখানে হবে। এর মধ্যে একটা আবার স্তর রয়েছে নাম আয়নমণ্ডল বা আয়নোস্ফিয়ার। আয়নমণ্ডল বা আয়নোস্ফিয়ার এই মেসোস্ফিয়ারের মধ্যে যদি দশ কিলোমিটার উপরে উঠি তাহলে দেখতে পাবো নিস্তড়িত গ্যাস বা পরমাণু রয়েছে অসংখ্য, যেগুলো আয়নে বিরাজ করছে। তাহলে সেগুলো আয়নিত হয়ে আছে আয়ন মণ্ডল। কেন আয়নিত হলো, কেন আয়নিত হলো এটা জানতে চাই। আয়নিত হওয়ার কারণ কি? কেউ বললে হাত তুলবে, উত্তরটা নেব। কেন এখানে এরা আয়নিত হয়ে গেল? তাহলে আয়নিত হওয়ার কারণটা করব, আয়ন মণ্ডল এখানে এটাও আবার একটা ভাগ, উপভাগ। তাহলে এরকম মনে রাখতে হবে কে কোন মধ্যে, মেসোস্ফিয়ারের মধ্যে এই জিনিসটা দেখতে পাচ্ছি, যার নাম আয়ন মণ্ডল বা আয়নোস্ফিয়ার। বেশ মজার ঘটনা সবখানে ঘটছে।
আয়নোস্ফিয়ারে কেন ভেঙে যাচ্ছে আমি উত্তরটা লিখেছি, বুঝে নাও। বায়ুর ঘনত্ব এখানে কম আর সৌর ঝড়ের পরিমাণ বেশি, তাই অক্সিজেন আর নাইট্রোজেন পরমাণুগুলো প্রায় আয়নিত হয়ে যাচ্ছে, ধাক্কা খেয়ে সৌরঝড়ে ভেঙে যাচ্ছে, আয়নিত হয়ে যাচ্ছে, সেই জন্য এর নাম আয়নমণ্ডল। এবং তার জন্য একটা বিশেষ কিছু জিনিসও দেখা যাচ্ছে। তাহলে আয়নিত হয়ে পড়েছে কেন, সেটার কারণটা করেছি, বায়ুর ঘনত্ব কম, স্বাভাবিকভাবে বুঝতে পারছো যত উপরের দিকে যাবো বায়ুর ঘনত্ব কম, আমরা সেটা আগেই করেছিলাম। এবং পাঁচশো কিলোমিটারের উপরে কার্যকরীভাবে বায়ুমণ্ডল তেমন নেই, কিন্তু অসীম পর্যন্ত বিস্তৃত। তাহলে এখানে দেখতে পাচ্ছি বায়ুর ঘনত্ব কম হয়ে গেছে, দুটো মৌলের পরমাণুগুলো আয়নে পরিণত হয়েছে সৌরঝড়ের পরিমাণ বেশি হয়ে যাওয়ার জন্য। মেরু অঞ্চলের জন্য দেখা যাচ্ছে মেরুজ্যোতি। মেরুজ্যোতি, উত্তর মেরুর মেরুজ্যোতিকে একটা নাম বিশেষ বলা হয়। বেগমপুর, কেউ বলতে পারো কি নাম? উত্তর মেরুজ্যোতির একটা নাম আছে। দশগ্রাম, বেগমপুর বলতে পারো উত্তর মেরুজ্যোতিকে একটা নামে ডাকা হয়, কি নাম? বেগমপুর, দশগ্রাম, নবাবগঞ্জ, কেউ বললে তাড়াতাড়ি। আচ্ছা, সেই নামটার সঙ্গে পরিচয় করব, মশাট। মশাট।
অরোরা।
উত্তর মেরুর জ্যোতিরটার নাম আরেকটু অন্য, আরেকটু আছে, আরো একটা কিছু চাই, অরোরাটা থাকবে, তার সঙ্গে আরো একটা কিছু চাই, অরোরা। আচ্ছা বেশ, হ্যাঁ দশকগ্রাম, বসে পড়ো দশকগ্রাম, তাড়াতাড়ি, মাইক্রোফোনে শুনলে তবেই বুঝতে পারবো। দশকগ্রাম না শুনতে কিছু কারোর পাইনি, ঠিক আছে ছেড়ে দিলাম। অরোরা বোরিয়ালিস। আর দক্ষিণ মেরুর জ্যোতির নাম আর একটা আছে, কেউ জানে নাকি? আচ্ছা তাহলে সেটা আসছি। তাহলে তাহলে আমরা একটু ছবি শুরু করি, কিরকম সব দেখতে পাবো। আগে আসছি ম্যাপ, সবাই ভালো করে ম্যাপ দেখো, গুগল টুগল সব করছো। আমি আমাদের জন্য এখন যেটুকু দরকার আমরা সেখানে এসে পৌঁছেছি, সেই ম্যাপটাতে এসেছি। এই হচ্ছে কানাডা, উত্তর আমেরিকার উত্তরের দেশ নাম কানাডা রয়েছে। এই এই জায়গাগুলো আমাদের দরকার হবে এক্ষুনি। রয়েছে আইসল্যান্ড, এই রয়েছে নরওয়ে, সুইডেন এবং ফিনল্যান্ড, আমি দাগ দিয়ে দেখালাম। এই জায়গাগুলো থেকে একটা জিনিস দেখতে এসেছি, উত্তর গোলার্ধের উত্তর অঞ্চল থেকে, মেরু অঞ্চল থেকে একটা জিনিস দেখবো, সেই জায়গাগুলো কোথায় সেটা দেখতে এসেছি। তাহলে কানাডা কোথায়, আইসল্যান্ড কোথায়, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড কোথায় সেটা করেছি। আমরা এবারে দেখতে যাচ্ছি একটু বিশেষ জিনিসগুলো। প্রথম দেখতে এসেছি কানাডা থেকে মেরুজ্যোতি কেমন দেখায়। এই হচ্ছে মেরুজ্যোতি, কানাডা থেকে দেখতে পাওয়া যাবে।
মেরুজ্যোতি ফিনল্যান্ড থেকে কেমন দেখা যাচ্ছে দেখতে এসেছি। তাহলে আকাশটা কেমন দেখায় দেখতে পাচ্ছ, আমরা সেই জিনিসটা একটু ছবিতে দেখার সঙ্গে সঙ্গে আমরা আরেকটু জিনিসটা দেখতে যাই, যেমন প্রকৃতির বুকে দেখা যায় সেটা যদি আমরা তখনই দেখতে থাকি তাহলে কিরকম দেখা যাবে। আমরা এসে পৌঁছেছি নরওয়েতে, তাকিয়ে দেখো নরওয়েতে এসে পৌঁছেছি, নরওয়েতে গিয়ে ব্যাপারটা দেখবার চেষ্টা করছি। তাহলে এই হচ্ছে অরোরা বোরিয়ালিস। তুমি যদি নরওয়ে থেকে দেখো এইরকম, তাহলে উত্তর দিকের দেশগুলো থেকে এইরকম সব দেখা যায় মেরুজ্যোতি। তাহলে মেরুজ্যোতি আমরা একটু দেখবার চেষ্টা করলাম কিরকম মেরুজ্যোতি, এরকম অন্যান্য দেশ থেকেও যদি দেখতে চাই কিরকম দেখা যায় দেখতে এসছি ছবিতে আরেকবার। ফিনল্যান্ড থেকে দেখছিলাম এইরকম, ফিনল্যান্ড থেকে দেখো কিরকম দেখা যাচ্ছে মেরুজ্যোতি এইরকম। ফিনল্যান্ড থেকে দেখা যাচ্ছে মেরুজ্যোতি এরকম রঙের খেলা আকাশ জুড়ে, আকাশ জুড়ে রঙের সব খেলা। এটা রাতের অন্ধকার আকাশে দেখা যাচ্ছে, এই সময় সূর্যের কোনো দেখা নেই, সেই জন্য রাতের আকাশে এগুলো দেখা যাচ্ছে। পরে দেখতে এসেছি দক্ষিণ মেরু থেকে, দক্ষিণ মেরু থেকে যেমন দেখায় সেটা আবার দেখতে এসেছি, সেটাও একটু দেখতে যাচ্ছি দক্ষিণ মেরু থেকে কেমন দেখায়। তাহলে দেখো দক্ষিণ মেরু থেকে কিরকম দেখা যায় দেখতে এসেছি এখানে, সেটাও একটু দেখার চেষ্টা করি দক্ষিণ মেরু থেকে কিরকম দেখা যাচ্ছে।
তাহলে দক্ষিণ মেরুতে যে জ্যোতি দেখা যায় তাকে বলে অরোরা অস্ট্রালিস। তাহলে এই আয়ন মণ্ডলে সেই ঘটনাটা ঘটে, তার জন্য আমরা এই মেরুজ্যোতি দেখতে পাই। তাহলে মেরুজ্যোতি বস্তু তো দেখতে পাচ্ছি এই আয়ন মণ্ডলের ঘটনা কেন আয়নিত হয়ে যায় তার কারণটা করেছি। আয়নিত হয়ে যাওয়ার কারণটা এইরকম, এবং সেই জন্য এই রকম জ্যোতি সৃষ্টি সব হয়েছে। তাহলে মেরুজ্যোতি দেখে রাখো, অ্যান্টার্কটিকাতে দৃষ্ট মেরুজ্যোতি অরোরা অস্ট্রালিস রয়েছে। উত্তর মেরুতে অরোরা বোরিয়ালিস, দক্ষিণ মেরুতে অরোরা।